নির্মাণ কাজ চলাকালীন চারতলা বিল্ডিং এর ছাদ থেকে পড়ে মৃত্যু হলো এক শ্রমিকের। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার অন্তর্গত লিংক রোড এলাকায়। মৃত যুবকের নাম আব্দুল রশিদ, বাড়ি মেদিনীপুরের নরঘাট নরগ্রাম এলাকায়, বয়স আনুমানিক কুড়ি বছর। জানা গেছে, আরামবাগ পৌরসভার অন্তর্গত উনিশ নম্বর ওয়ার্ডের লিংক রোডে দীর্ঘদিন ধরে ওই বিল্ডিংটির নির্মাণ কাজ চলছিল। শুক্রবার সকাল থেকে চারতলার ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়, আর সেই সময় অসাবধানতা বশত ছাদ থেকে পড়ে যায় ওই যুবক। এরপরে গুরুতর জখম অবস্থায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হলে পথেই মৃত্যু হয় ওই যুবকের। ওই বিল্ডিং এ মৃতদেহ রেখে বিক্ষোভ শুরু করেন শ্রমিকরা। আরামবাগের তৃণমূল নেতৃত্ব ছুটে আসেন। এই বিল্ডিং নির্মাণে যুক্ত থাকা অন্যান্য শ্রমিকরা জানান, তারা এইভাবেই কাজ করে থাকেন। কিভাবে ঘটনা ঘটল কেউ বুঝতে পারেনি।
কিভাবে বলতে এরকমই তো আমরা ঢালাই করে যাই, এখন কিভাবে ঘটনাটা ঘটে গেল, সেফটি করা নাই, এটাই হচ্ছে ঘটনাটা আর কি। ওরা তো ঢালাই, ওরা তো ভিতরে কাজ করছিল, ওরা তার সত্ত্বেও ঘটনা কিভাবে হলো সেটা তো আর আমরা বলতে পারবো না।
যদিও নির্মাণ কর্মী ইউনিয়নের সেক্রেটারি শেখ আজাদ আলী বলেন, সেফটি না নিয়েই কাজ চলছিল, আর সেই কারণে ঘটে দুর্ঘটনা।
ক্যান্টিলিভার ছিল, ক্যান্টিলিভারের পিছন দিকে রডে পা বেঁধে গিয়েছিল, বেঁধে যেয়েই ও নিচে পড়ে গেছে ক্যান্টিলিভার থেকে। বিল্ডিংয়ে কোনো সেফটির ব্যবস্থা নেই। আমি দেখলাম এসে, দেখার পর আমি সবাইকেই ফোন টোন করেছি, সবাই আমরা এসেছি এখন নির্মাণকর্মী ইউনিয়ন থেকে।
এ ঘটনায় পরিবারের সদস্যরা কি বললেন শুনে নেব।
এই তো দুর্ঘটনা হয়ে গেছে, ছাতে উপর থেকে পড়ে গেছে নিচে। কাজ চলাকালীন কাজ চলাকালীন এই প্রথম কাজ স্টার্ট হচ্ছে, প্রথম এগুলো যে ঢেলে আসে, তারপরে দ্বিতীয় যার ও গিয়ে সেখানে পড়ে যায়।
ঘটনাস্থলে তৃণমূল নেতৃত্বের পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপি নেতৃত্ব। এ বিষয়ে আরামবাগের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ কি বললেন শুনে নেব।
যে বিল্ডিংটা প্ল্যান পাস করেছে সেই প্ল্যানের নিয়মাবলীটা কি জানায়নি? একটা কমার্শিয়াল এততলা বিল্ডিং হচ্ছে, একটা নেট সিস্টেম কোথায়? আজকে যদি নেটটা থাকতো ছেলেটা তো তরতাজা প্রাণটা তো বাঁচতে পারতো। আজকে যদি ওর পরিবার, ওর পরিবারের পাশে কতটা থাকবে? কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের আরামবাগ নেতৃত্ব, যেহেতু আমাদের ওয়ার্ডে হয়েছে ঘটনাটা হয়েছে, আমরা থাকবো পাশে।
দুই নেতৃত্বের সামনেই মালিক পক্ষ কিছু টাকা মৃতের পরিবারের হাতে তুলে দেন এবং আরও কিছু টাকা দেওয়ার আশ্বাস দেন। news aaj bangla, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।